নমস্কার দর্শক বন্ধুরা, S নামের মানুষদের জন্য অপেক্ষা করছে নতুন চমক। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বেশ কিছু শুভ ঘটনার সম্মুখীন হতে চলেছেন নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের S দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিরা। তো সেগুলি কি কি, আসুন আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু হওয়ার অর্থ হলো তার সংখ্যাতত্ত্বের মান হয় এক। জ্যোতিষশাস্ত্র এবং নিউমেরোলজির গণনা অনুসারে এক সংখ্যাতত্ত্বের মান অধিকারী ব্যক্তিদের মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য বর্তমান থাকে। এরা তাদের জীবনের মধ্যে প্রচুর ওঠা পড়ার মধ্য দিয়ে যেতে থাকেন। পজিটিভ নেগেটিভের মধ্য দিয়ে নেগেটিভ জিনিস বেশি হলেও এদের গুণাগুণ অত্যন্তই অ্যাট্রাকটিভ। এদের কথা ব্যবহার মানুষকে যে কোনো মুহূর্তে আপন করে নিতে পারে। নামের প্রথম লেটার যদি আপনারও S দিয়ে শুরু হয়ে থাকে তাহলে জেনে রাখুন আপনি অত্যন্তই লাকি একজন মানুষ। ভাগ্য প্রতি মুহূর্তে আপনার পরীক্ষা অবশ্যই নেবে, কিন্তু আপনার পরিশ্রম এবং আপনার জেদ, কর্মের প্রতি আপনার নিজের উপর বিশ্বাসই আপনাকে সব থেকে উঁচু পথে নিয়ে যেতে পারে। সুতরাং কখনোই পিছু পা হবেন না। দু হাজার পঁচিশ সালে S নামের মানুষদের প্রথম থেকেই ওঠা পড়ার মধ্য দিয়ে চলছে। রাশিতে রাহুর এবং শনির প্রভাবের কারণে কর্ম সম্পূর্ণভাবে সঠিকভাবে কমপ্লিট করতে পারছেন না। তবে বলে রাখি, দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ছাব্বিশ থেকে তিরিশ তারিখ এই কয়েকদিনের মধ্যে কর্মক্ষেত্রে চাপ অত্যন্ত বৃদ্ধি পাবে S নামের মানুষদের। আপনি যেই কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই কর্মের মধ্যে আপনার আর্থিক উন্নতির বিশেষ সুফল এলেও চাপ অত্যন্ত বৃদ্ধি পাবে। তাতে আপনি ব্যবসা করুন, চাকরি করুন বা অন্য কোনো কার্য। চাপ সৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন রকম অনিয়ম এবং বিভিন্ন রকম আপনার শারীরিক সমস্যাও আসতে পারে। মাথা ধরা, ছোটোখাটো সমস্যা আসতেই পারে, কিন্তু এগুলো নতুন চমকের মধ্যে একটা কিছু নয়। আমি আপনাদের যে সুখবরগুলি বলবো তার মধ্যে প্রথমেই আর্থিক বিষয় নিয়ে কথা বলা যাক। অর্থের দিক থেকে S নামের মানুষেরা আর্থিক উন্নতির বিশেষ পজিটিভ দিক পাবেন এই কয়েকদিনে।
ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত s নামের ব্যক্তিদের সঙ্গে অর্থ উন্নতির বিভিন্ন মুহূর্ত আসবে, হাতে আসবে টাকা এবং সেই অর্থকে আপনি যদি সঠিক কার্যে লাগাতে পারেন তার শুভ ফল আপনি পরবর্তীকালে অবশ্যই পাবেন। অর্থ উন্নতির বিভিন্ন সুযোগ থাকলেও ব্যয়ের সম্ভাবনারও কিন্তু বিশেষ সুযোগ বর্তমান। আর্থিক উন্নতি হবে, অর্থের দিকে আপনার চাপও বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে আপনার বিভিন্ন সুযোগও আসবে, অর্থাৎ কর্মের দিকে পজিটিভ লক্ষণ বলতে পারেন সমস্তটাই। তবে নেগেটিভ হলো আপনাদের ব্যয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে, অপ্রয়োজনীয় খরচা যা না করলেই আপনার ভালো হয় সেই সমস্ত খরচার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে এবং এটি নিয়ন্ত্রণ করার মাধ্যমেই আপনি আপনার উন্নতির এক ধাপ এগিয়ে যাবেন। তো বন্ধুরা, এই গেল অর্থের দিক। সম্পর্কের দিকে বলা যাক। অনেকেরই প্রশ্ন থাকে সম্পর্কের ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের জন্য সম্পর্ক হয়ে থাকে অত্যন্তই গুরুত্বপূর্ণ। সেটি হোক প্রেমের সম্পর্ক বা হোক বাড়ির মানুষের সঙ্গে সম্পর্ক। তবে সম্পর্কের দিকে s নামের ব্যক্তিরা অত্যন্তই সচেতন প্রকৃতির ব্যক্তি এবং এই সম্পর্কই আবার কখনো কখনো এদের পিছুর দিকে ঠেলতে শুরু করে। পিতৃসূত্রে আপনার বিভিন্ন কার্যের মাধ্যমে জড়িয়ে পড়ার কারণে বা বিভিন্ন ইমোশন বা আবেগের কারণে জড়িয়ে পড়ার কারণে কর্মের প্রতি বাধা বিপত্তির সৃষ্টি হলে তাকে উপেক্ষা করে আপনাকে কর্ম করতে হবে। অর্থাৎ বাধা আসবে সম্পর্কের দিকে, কিন্তু সম্পর্কের জন্য আপনি যদি কোনো রকম কর্মক্ষেত্রে আপনি ঢিলেমো করেন বা অলসতা দেখান তাহলে তাতে আপনার ক্ষতিগ্রস্ত হবে, কর্মের ক্ষেত্রে আপনার অবনতি লক্ষ্য করা যাবে। তবে সম্পর্কের দিকে পজিটিভ দিক রয়েছে। প্রেমের সম্পর্কের জন্য খুব পজিটিভ তো বলবো না, ছোটখাটো মনোমালিন্য চলবে। তবে গৃহের পরিবারের সঙ্গে সম্পর্কের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পর্ক, যে সম্পর্ককে হারিয়ে ফেলেছেন s নামের ব্যক্তিরা, সেই সম্পর্ককেও হঠাৎ করে মনে পড়া বা সেই সম্পর্কের প্রতি কোনো না কোনো ঘটনাকে দেখতে পাওয়ার মতো বিভিন্ন সমস্যা আপনার কাছে আসবে এবং এটিতে যদি আবেগ হয়ে আবেগপ্রবণ হয়ে আপনি নতুন করে তাতে সমস্যা ক্রিয়েট করেন তাহলে পরবর্তীকালে আবারও পস্তাতে হবে এবং যেরকম ট্রমা বা যেরকম কষ্টের মধ্য দিয়ে আপনি এসেছেন সেই কষ্টকে আবারও ভোগ করতে হতে পারে।
দেখবেন যারা এই সময় শত্রু হয়ে থাকে বা আপনার শত্রু পিঠ পিছে আপনার নিয়ে কোনো না কোনো খারাপ মন্তব্যই করে থাকেন, সেই সমস্ত মানুষদের সঙ্গেও আপনার সম্পর্কের বৃদ্ধি হবে এবং তারা আপনার সঙ্গে একটু বেশি করে মেলামেশা করতেও চাইবে। এই সময়টিতে এমন ঘটনা প্রত্যেক s নামের মানুষের সঙ্গে ঘটবে এবং যদি আপনারা তাতে তাদের মুখের কথা বিশ্বাস করে সম্পর্ককে সঠিক করে যদি এগিয়ে যান, যেমন আপনারা পরবর্তীকালে পস্তাবেন ঠিক তেমনই আপনার জন্য এটি খারাপই হবে। সুতরাং আমি কখনোই বলবো না পুরনো যে কোনো সম্পর্ক বা শত্রুতার সম্পর্কগুলিকে সঠিক করে এগিয়ে যান, তবে অবশ্যই চালাকি এক্ষেত্রে করতে পারেন, সম্পর্ককে কেবলমাত্র ঠিক করে পজিটিভ দিকে নিয়ে যেতে পারেন। এতে আপনার শত্রুর সংখ্যা হ্রাস পায় এবং উন্নতির দিকে আপনারা এগিয়ে যান। শিক্ষাগত দিকে যারা চাকরির জন্য বিভিন্ন রকম চেষ্টা করছেন তাদের বলি, চাকরির কোনো রকম সুযোগ সন্ধান আপনারা সরকারি ক্ষেত্রে পাবেন না এই সময়। হ্যাঁ, তবে বেসরকারি চাকরির জন্য বিভিন্ন ছোট বড় সন্ধান আপনারা পেতে পারেন, তবে তার জন্য আপনাকে অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে, এটি মাথায় রাখবেন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম কয়েকটি মূল পয়েন্ট যে সম্পর্কে s নামের মানুষদের পজিটিভিটি বর্তমান সেই সম্পর্কে জানিয়ে দিলাম, তার সঙ্গে কোন দিকগুলোতে সাবধানতা অবলম্বন করতে হবে সেই সম্পর্কেও জানালাম। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওর পর্ব এখানেই শেষ করব। পরের দিন নতুন তথ্য নিয়ে না হয় আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন।